আল্লাহ রসুল বলেছে, আমি গর্ব করব কিয়ামতের ময়দানে। মুসা নবী তার উম্মত নিয়ে উঠবে, লক্ষাধিক উম্মত থাকবে তার, লক্ষ লক্ষ উম্মত। ঈসা নবী লক্ষ লক্ষ উম্মত নিয়ে উঠবে, কিন্তু আমি সবার চাইতে গর্ব করব এই কারণে যে আমার উম্মত হবে তাদের যত নবী মিলে যত উম্মত হবে, আর আমি একা নবীর তার চাইতে দ্বিগুণ উম্মত হবে। কথা বলেন ঠিক না বেঠিক? ওয়াবাশশিরিল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাতি, এবং আমলে সলেহ করেছে, আন্না লাহুম জান্নাত, তাদেরকে আল্লাহ বলেন নবীকে যে আপনি তাদেরকে সুসংবাদ দেন। কিসের সুসংবাদ? আন্না লাহুম জান্নাত, জান্নাতের সুসংবাদ দেন। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, নবী আপনি তাদেরকে জান্নাতের সুসংবাদ দেন, আর এমন জান্নাতের সুসংবাদ দিবেন যে জান্নাতের তলদেশ দিয়ে নদী প্রবাহিত হয়। কি প্রবাহিত হয়? নদী প্রবাহিত হয়। নদী তো এখন অনেক জায়গায় প্রবাহিত হচ্ছে। অনেকে আবার এই বৃষ্টির কারণে আল্লাহর দিকে নারাজও হচ্ছে, দেখলাম যে এত বৃষ্টি তো আর ভালো লাগে না। বৃষ্টি না দিলেও দোষ, বৃষ্টি দিলেও দোষ। কিন্তু একটা কথা মনে রাখবেন, ফেরাউন আর নমরুদের পতনের পর, ফেরাউন এবং নমরুদের পতনের পতনের পর চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ তাআলা জমিনের মধ্যে বৃষ্টি দিছিল। কারণ কি পরে বলি। কারণ হলো ফেরাউন আর নমরুদ যে অন্যায়, পাপ, জুলুম, নির্যাতন সমাজের মধ্যে করেছে, জমিনটা অপবিত্র হয়ে গেছে। তাই আল্লাহর রাসূল বলে এ কারণে চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ তাআলা বৃষ্টি দিছিল, যাতে করে জমিন পরিষ্কার হয়ে সাফ হয়ে ধুয়ে যায়। সুবহানাল্লাহ বলে। এটা দুঃখ পাওয়ার কিছু না, বুড়ে যাবে সব, মসজিদের সামনে বুড়ে যাবে, সব পানিতে প্লাবিত হবে, কোনো সমস্যা? আমরা আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছি, কার উপরে? এটা কি এমন বলার দরকার নাই যে এত বৃষ্টি দেওয়ার কি দরকার, ভালো লাগছে না, এটা বলাও কিন্তু ছোটখাটো একটা শিরিক। আল্লাহ বৃষ্টি দিচ্ছে, এটা গ্রহণ করো। ফসল ডুবে গেছে, নষ্ট হয়ে গেছে, চিন্তা করো না। ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, আল্লাহর উপরে ভরসা রাখো, তোমার একদিকটা আল্লাহ দিয়ে দেবে। কাউকে আল্লাহ খাওয়ায় না খাওয়ায় রেখেছে? আগে এক বিঘা ভুঁইতে কয় কয় মণ ধান হতো, আর এখন কয় মণ হয়? জনসংখ্যা যত বাড়বে আল্লাহ বিঘে বিঘে ভুঁইতে আরো তত মন বাড়িয়ে দিবে। কথা বলেন ঠিক না বেঠিক? এ কারণে অনেকে বলে যে জন্ম নিয়ন্ত্রণ করো। কি করো? দুইটা সন্তান বেশি নয়, একটি হলে ভালো হয়। এই স্লোগান যারা দেয় এদের দাঁত ফেলে দাও। এদের কি করো? এদের ধরে ধরে দাঁত ফেলে দাও। হ্যাঁ, দুইটা সন্তান বেশি নয়, একটি হলে ভালো হয়, না হলে আরো ভালো হয়, কানা খোড়া থাক।
মুরব্বী বয়সে হবে, টায়ারের সাইকেলের তলে টায়ারের তলে যাবি, পিষ্টে হবি, তোর আর দুনিয়া করার দরকার নাই। আল্লাহ রসুল বলেছে, আমার উম্মত, আমি গর্ব করব কিয়ামতের ময়দানে। মুসা নবী তার উম্মত নিয়ে উঠবে, লক্ষাধিক উম্মত থাকবে তার, লক্ষ লক্ষ উম্মত। ঈসা নবী লক্ষ লক্ষ উম্মত নিয়ে উঠবে, কিন্তু আমি সবার চাইতে গর্ব করবো এই কারণে যে আমার উম্মত হবে তাদের যত নবী মিলে যত উম্মত হবে, আর আমি একা নবীর তার চাইতে দ্বিগুণ উম্মত হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ নবী গর্ব করবে। আর এখানে জন্ম নিয়ন্ত্রণ করছে কতভাবে, জন্ম ওষুধ দিয়ে, তারপরে সিফটি দিয়ে, হ্যাঁ, জন্ম নিয়ন্ত্রণ করছে। সব হারাম, সব কি জীবন দিতে হবে এক একটা। এ কারণে।